প্রবাল দ্বীপ সেন্টমার্টিনে আগুনের দুর্ঘটনা রোধে এবং জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক আগুন নির্বাপনী মহড়ার আয়োজন করে বাংলাদেশ কোস্টগার্ড। দ্বীপটিতে রিসোর্ট পুড়ে যাওয়ার ঘটনার পর এই প্রথম কোস্টগার্ড এ ধরনের উদ্যোগ নিয়েছে। চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সোমবার বিকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গেল ১৪ জানুয়ারি গভীর রাতে সেন্ট মার্টিন দ্বীপে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় বিচ ভ্যালি ইকো নামক রিসোর্ট সম্পূর্ণ পুড়ে যায় এবং শায়রি ইকো নামক রিসোর্টের কিছু অংশ আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়। দ্বীপটিতে ভবিষ্যতে এ ধরনের অগ্নি দুর্ঘটনা রোধে এবং সেন্ট মার্টিন দ্বীপে বসবাসরত সকল রিসোর্ট মালিক ও স্থানীয় জনগণের সচেতনতা বৃদ্ধির জন্য প্রথমবারের মতো এ মহড়ার আয়োজন করা হয়। লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক জানান, বাংলাদেশ কোস্টগার্ড জাহাজ তাজউদ্দিন, বিসিজি স্টেশন সেন্ট মার্টিন ও ফায়ার সার্ভিসের সমন্বয়ে যৌথভাবে সকাল ১০টা হতে দুপুর ১২টা পর্যন্ত বিসিজি স্টেশন মাঠ প্রাঙ্গণে অগ্নি নির্বাপনী মহড়াটি প্রদর্শন করা হয়। এ মহড়ায় দ্বীপের রিসোর্ট মালিকগণ, স্থানীয় জনপ্রতিনিধি, নৌ পুলিশ ও বিজিবি সদস্য সহ বাংলাদেশ কোস্টগার্ডের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ভবিষ্যতেও জনসাধারণের যান ও মালের নিরাপত্তা প্রদানের জন্য এই ধরনের প্রশিক্ষণ কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানায় কোস্টগার্ড।